আসল প্রেম, আসল ভালোবাসা, আসল বউ হচ্ছে অপু বিশ্বাস। অপু বিশ্বাসকে শাকিব খান কখনো ভুলতে পারবে না। ভাই, ঘুম থেকে উঠে মুখটা ধুয়ে ভিডিও করা শুরু করলাম, কারণ কি মজা লাগে, মজা। দুইশো তিনের যুদ্ধ ভাই, ফাটাফাটি ইন্টারেস্টিং লাগে ভাই। একটু চাও খাই। আহ মশলাদার মশলাদার কুরকুরি ভিডিও আজকে হতে যাচ্ছে আপনাদেরকে নিয়ে নিয়ে। <laughs> ওরে ভাই, ও ভাই, মুঝে মারো মুঝে মারো। দুইশো দিনের যুদ্ধ দেখতে লাগে মজা। আমরা কিন্তু নায়িকার কোনো ভক্ত না ভাই, আমরা হচ্ছে শাকিব খানের ভক্ত। শাকিব খানকে আমরা ভালোবাসি। কে কি করলো, কে কি করলো না, অপু কি বললো, বুবলি কি বললো, এটা দেখার সময় নাই, সময় নাই। আমরা এটা মজা লই, মজা। বুবলি এবং অপু বিশ্বাস থাকলে কন্টেন্ট পাওয়া যায়, মজা পাওয়া যায়। বুঝতে হবে, না বুঝলে তো হবে না। পুরান পাগলে ভাত পায় না, নতুন পাগলের আমদামি। বুবলি মানে শুক্র শুক্র রাষ্ট্র দিন, তোমার এই ভালোবাসা আবারও ছুড়ে ফেলে দিবে আমাদের মেগাস্টার। আসল প্রেম, আসল ভালোবাসা, আসল বউ হচ্ছে অপু বিশ্বাস। অপু বিশ্বাসকে শাকিব খান কখনো ভুলতে পারবে না। প্রথম প্রেম, প্রথম ভালোবাসা কেউ কখনো ভুলতে পারে না। আমি নিজেই তার প্রমাণ। মানে প্রথম বউকে, প্রথম ভালোবাসাকে কেউ জীবনেও ভুলতে পারবে না। সে মরার পরেও মানে একটু কাইত হইলে বলবে না, আমার প্রথম ভালোবাসা, এটাই আমার আবেগ, এটাই আমার মন থেকে ভালোবাসা ছিল, আবেগ থেকে অনেক কিছু করে ফেলেছি, তাহলে কিছুই হবে না। কিন্তু ভাই রিয়েল ভালোবাসা বুঝবে শাকিব খান। অপুর সাথে যদি আবারও বিয়ে হয়, তাহলে আমি মনে করি শাকিব খানের লাইফ আরো এনজয় হবে, আরো আনন্দ হবে, এমনকি সুপারস্টার মেগাস্টারের সাথে আবারও জুটি বেঁধে কাজ করতে পারবে, ভালো লাগবে। কি দুইশো দিনের যুদ্ধ দেখতে ভালো লাগে না? কমেন্টে জানান। আমি চা খাই। আহ ও।